সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি হাট। তবে হাটের পরিধি অনেক ছোট। ও পাশে বেশ কয়েকটা গরু, আর এই যে এই পাশে বেশ কয়েকটা গরু। তো এগুলো সবগুলোই হচ্ছে আলম ভাইয়ের। এগুলো সবগুলো কিন্তু ষাঁড় গরু, আর এই ষাঁড় গরুগুলোই কিন্তু উনি বিক্রি করে আর কি বিভিন্ন হাটে। এগুলোই বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। তো আমরা এই চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দামের ধারণা দিতে চাই। আজ ছিল 17 জুলাই 2022, বৃহস্পতিবার, রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু হাট বসে। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আছি ভালো ভাই, আপনি ভালো আছেন তো?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। কি খবর? আজকে দেখছি আমদানি একদম নাই রেলবাজার হাটে।
ভাই গরু আমার কাছে ছিল 14টা, 14টার মধ্যে কালকে 8টা বিক্রি করছিলাম। কালকে প্রচুর পরিমাণে আমদানি ছিল, 8টা বিক্রি করে 6টা নিয়ে আসছি ফেরত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা নিয়ে আসছেন।
হ্যাঁ, 8টা বিক্রি করছি, 6টা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে এখন 6টা আছে এখানে।
বর্তমানে 6টা আছে আর এই 6টাই ভাই।
এই 6টা, এগুলো তো চাহিদা সম্পূর্ণ বর্তমান সময়ে ব্যাপক।
এগুলো ভাই, এগুলো ফার্ম, এগুলো চাহিদা সমান করবো। মনে করেন এই গরু পারলে মনে করেন যে এগুলো গরু 3 মাস 4 মাস করে রাখলেই মনে করেন বাইরে যাবে, বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 3-4 মাস করে রাখলেই মোটামুটি ভালো রেটে বিক্রি করা যাবে।
এগুলো কিন্তু অরিজিনাল দেশি সার। হ্যাঁ, এগুলো অরিজিনাল দেশি সার।
অরিজিনাল দেশি একেবারে।
হ্যাঁ
আচ্ছা আলম ভাই, আমাদের একটু ধারণা দেন তো, এই গরুগুলো কি মানে এই নেক্সট কুরবানিতে দাঁতে আসবে না?
হ্যাঁ, 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি।
100% গ্যারান্টি
এগুলো নেক্সট কোম্পানিটা একদম ক্লিয়ার, কোনো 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 এ থাকবে না।
ক্লিয়ার, মানে দাঁত হবে, দাঁত হবে, 1 বছর করে পার হয়ে গেছে বয়স।
এগুলো 1 বছর পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রিজনেবল রেট রাখিয়েন দেখি, একদম চিপ রেট, যাতে হ্যাঁ
আচ্ছা ভাই, আমি একদম একদম ফিক্স দাম, একদম যে দামটা বলবো ভাই একদম ফিক্স দাম।
ফিক্স দাম।
এর থেকে যদি কেউ 2 টাকা কম বলে দিতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হাটে আসলে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, হাট আসলে দাম দর
আমরা চাই যে যদি আপনার মাধ্যমে কেউ যদি এই গরুগুলো নিতে চায়, একটু যদি চিপ রেটে নিতে পারে।
অবশ্যই অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আমাদের একটা একটা করে দেখান তো দেখি, একটু খোলা যাবে না? খোলা যাবে না?
আজ খোলা হবে দেখেন,
আচ্ছা, এটা কি ছোট? আমরা ছোটটা থেকে শুরু করি, নেন।
আর ছোটা থেকে শুরু করি।
হ্যাঁ,
এই গরু মনে করেন যে আপনি যে কোনো জায়গায় কিনতে যান ভাই,
এই যে দেখছি এখানে খোলাখুলি চলছে। তো গরু কিন্তু আমদানির সংখ্যা কম, আমরা যে কয়টা আছে কয়টা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এই যে এটা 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 প্রথমে
এটা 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 আমার সবচেয়ে মানে 6টা লাটের মধ্যে এটাই ছোট, এটা ছোট সাইজ।
এই সবগুলো থেকে এটা একটা ছোট সাইজ।
এর গরু কিন্তু মান সম্মান আছে,
আচ্ছা ছোট সাইজ, মানসম্পন্ন। আচ্ছা এই যে দেখছেন একেবারে পিওর বাঙালি দেশি, একেবারে দেশি।
একদম দেশি, একদম একদম ফার্স্ট দেশি গরু।
দেখছেন এই যে সাইজটা দেখেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আলম ভাই, আমাদের একটু একদম ফিক্সড রেট বলে দেন তো, কত হলে ছাড়া যাবে?
ফিক্স রেট দেবো ভাই। এই গরুটা মনে করেন আমরা বাজারে দাম চাইবো, বাজারে মনে করেন এই গরুর দাম চাইবো আমরা 38 39 দাম চাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা ফিক্স রেট এটা 35 পর্যন্ত রাখবো আর কি, একদম ফিক্স।
35 পর্যন্ত হলে এটা ছাড়া যাবে।
আর এটা কোনো দাম করার সুযোগ নেই,
আচ্ছা এর সাথে কোনো দাম দরের কোনো সুযোগ নাই? সুযোগ নাই। 35, 35, এই যে এটা 35।
এটা 35 পর্যন্ত রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, তার পাশেটা আমরা একটু দেখি, এটা দেখি, এটা দেখান তো।
হ্যাঁ, এটাও দেখেন, এটা কিন্তু এটা দেশি, এটাও দেশি, এটা খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ এটা দেশি, সুন্দর বাচ্চা। এই যে আচ্ছা আচ্ছা, চাওয়া চাই না, আমাদের একটু একদম ফিক্স বলে দেন তো।
এটা দাম চাইছি আমি 42 45। এটা আমি যদি মনে করি কেউ নিতে চায়, ফিক্স দাম আমি 41 পর্যন্ত রাখতে পারবো।
41 পর্যন্ত।
হ্যাঁ, এইটা
এটা এটা এই যে এটা হচ্ছে লাস্ট, তাহলে 41,000 পর্যন্ত হলে বিক্রি করা যাবে।
41, 41।
এই যে
দেখেন বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
এটা তাহলে সর্বশেষ 41।
সর্বশেষ আর কোনো দাম করার সুযোগ নেই এটা গরু ভাই, না।
আর কোনো সুযোগ নেই? হালকা পাতলা কোনো সুযোগ নেই। আচ্ছা দেখি
এটা আমি বাজারে এখন দাম চাইবো 46,
বাজারে, হ্যাঁ বাজারে তো 46 47 যাই হোক চাবেন, তারপরে দাম দর করবে, তারপরে দুজনের মনের মধ্যে যখন হবে একটা আন্ডারস্ট্যান্ডিং, তখনই এটা বিক্রি হবে।
দাম চাইতে হবে, দাম দর করতে হবে। হ্যাঁ, সকালে বিক্রি হবে।
আচ্ছা আমাদের এগুলো একটু দেখান তো
হ্যাঁ, এগুলো একটু দেখাচ্ছি। এগুলো আমার কিন্তু এই পাঁচটা করে আমার কিন্তু এক লাটে কিনা,
দেখি। হ্যাঁ এক লাটাই কেনা আপনার?
এই লোটে কিনছিলাম এগুলো গরু, লোটে কিনছিলাম আমি প্রায় একসঙ্গে 10টা গরু কিনছিলাম। 10টা লোটে কেনার পরে মনে করেন যে আমি ছিল।
আচ্ছা দেখি এটা দেখি, এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার।
এই যে দেখছি, হ্যাঁ এটাও সুন্দর।
এটা খুব সুন্দর বাচ্চা,
আচ্ছা আচ্ছা মোটামুটি, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে সুন্দর।
কোনো বাচ্চা কোনো খুঁত পাবে না বাচ্চা।
এগুলো তো গ্রোথ হবে।
হ্যাঁ,
আচ্ছা বিচি তো সবই দুইটা করেই না?
সব দুইটা করে বিচ্ছি আছে ভাই, দেখেন কোনো খুঁত পাবেন না গরু,
দুইটা করে। আচ্ছা আচ্ছা এই যে কোনো খুদ নাই, এই দেখছি। আচ্ছা আলম ভাই, এটা যদি কেউ নিতে চাই কত দিতে হবে বলেন তো?
কোনো খুঁত পাবেন না গরু। এটা ভাই 41 দিতে হবে ভাই। এই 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 পাঁচটা গরু আমার 41 করে দিতে হবে।
41। ও এই পাঁচটা 41। আর
তারপরে ভাই দেখেন এই গরুটা,
হ্যাঁ
এই গরুটা আপনার মনে করেন যে এই লাম্পি দাগের জন্য,
হ্যাঁ
এই গরুটা আমার এই দাগটার জন্য, এই দাগ না থাকলে গরুটা 45 46 কিনতে হবে, একদম 100% গ্যারেন্টি।
আচ্ছা 45 46 কিনতে হতো, কিন্তু একটু দাগ আছে, দাগ তো মিশে যাবে নাকি?
এই দাগ থাকে, এই দাগের কোনো সমস্যা নেই ভাই।
দাগের কোনো সমস্যা নেই, কিছুদিনের মধ্যে মিশে যাবে।
চামড়ার তো এমনিতে দাম নাই, চামড়ার তো এমনিতে কোনো দাম নাই।
আচ্ছা তো এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চামড়াটা মনে করেন যে 100, ওই দাম লাল চামড়াটা 100 টাকা দাম, চামড়ার দাম নাই, মাংসের উপর ডিপেন্ড করে।
100, হ্যাঁ চামড়ার তো দাম নাই এখন। তো এটাও কি 41?
এটাও 41 ভাই, এটা আমার লটা কিনা।
এটাও 41। এই যে দেখছি আমরা, এটাও তাহলে দিতে চাচ্ছেন 41,
এই গরু বাজারে যে কোনো জায়গায় কিনতে হবে, আপনার 45 46 কিনতে হবে, যে কোনো জায়গায় কিনতে হবে।
45 46 কিনতে হবে। আচ্ছা এটা 41। আর কোনটা বাকি থাকলো দেখি আমরা।
ওই দুটো আছে,
আচ্ছা এই যে এটা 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 5 নাম্বার। আচ্ছা দেখছি এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
5 নম্বর বাচ্চা দেখেন না, বাচ্চা মান মান দেখেন।
আচ্ছা আলম ভাই, এইটা তাহলে কত হলে রাখা যাবে বলুন তো?
এটা ভাই 41 নিচে রাখতে পারবো না।
এটা 41।
হ্যাঁ, 41 করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা সবই 41। তাহলে এই পাঁচটা 41 করে, এই যে এই যে এই পাঁচটা দিচ্ছেন 41,000 করে।
হ্যাঁ, এই পাঁচটা বাচ্চা দেখেন, এই পাঁচটা বাচ্চা আমার 41 করে দিতে হবে।
আমরা একটা দেখাই, এই দেখছেন এটা 41, এটাও 41।
এটা একদম ফিক্স দাম ভাই। গরু আমার সব রকম ভালো আছে, সব কিছু ভালো, সব কিছু ভালো, কোনো সাইড দিয়ে কোনো খুঁত পাবেন না বাচ্চা।
হুম হুম তাহলে সবাই ভালো। হ্যাঁ হ্যাঁ আমরা একটু দেখাই, আরো একটু সুন্দরভাবে দেখাই তো।
হ্যাঁ দেখেন, কোনো খুঁত পাবেন না বাচ্চা, দেখেন।
এই যে
হ্যাঁ,
এই যে তাহলে আপনার কাছে কেউ যদি নিতে চায় এই পাঁচটা 41 করে আর একটা হচ্ছে 35।
একটা 35 ভাই।
আচ্ছা আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই আপনার।
0179 48 33 504, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে,
0179 48 33 504, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। মানে হাটে বিক্রি হওয়ার আগে যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবে।
তাও দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন এই কয়টা 41,000 করে পাঁচটা, আর একটা হচ্ছে 35 করে হলে উনি বিক্রি করতে চায়, এক রেট চাচ্ছে উনি আর কি। তো আমরা একটু দেখি যে এই পাশে আর কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। এগুলো কার চাচা? আপনার? আপনার? আচ্ছা কেমন এটা এটা কত চাইলেন?
এটা 35 আছে,
কত? 22? ও 35। বকনা না? এটা কিন্তু বকনা বাচ্চা, 35 চাচ্ছে দাম। এই দেখছি আমরা। তো কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
30 32।
30 32, এর নিচে দিবেন না?
না, 30-এর নিচে যাওয়া
30-এর নিচে দেওয়া যাবে না। এটা কিন্তু বকনা, দেখছেন, 30-এর নিচে দিতে চায় না। এই যে বকনাটা, আর এই বকনাটা, ও এটা তো আড়িয়া। এটা এটা এটা
এটা 25 40।
25 চাচ্ছেন, এটা কত হলে দিবেন?
22 22.5।
এটা 22 22.5। দেখছেন, এটা কিন্তু কালারটা ভালো না। এই যে এটা 22 22.5 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছোট্ট হাট, রেলবাজার হাট, ছোট্ট হাট। কোন এক সময় অনেক বড় ছিল এই হাটটি, কিন্তু কালের পরিক্রমায় হাটটি একদম একেবারে ছোট হয়ে গেছে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আর এ পাশে তেমন কোনো গরু নাই, বেশ কয়েকটা আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা এই দুইটা?
হ্যাঁ দুটো।
ও আচ্ছা, দুইটাই তো বকনা না চাচা?
না, একটা আড়িয়া।
কোনটা আরিয়া? ও এটা আরিয়া, এটা আরিয়া, এটা হচ্ছে আরিয়া ষাঁড় বাচ্চা এটা। তো এটা কত চাইলেন বলেন তো?
এটা 32.5।
আর বিক্রির দাম কত?
30 পার হইতে হবে।
30 পার হইতে হবে না চাচা? এই যে এটা 30 পার হইতে হবে। দেখছি আমরা, এটা 30 পার হলে বিক্রি হবে। আর এটা চাচা, এটা বকনাটা,
ওই একই দাম।
এটাও 30 পার হইতে হবে। আচ্ছা, মানে 30 হালকা কিছু উপরে গেলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।